Oh, no, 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 no. Oh, no, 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 no.
তোমার এলাকায় চুরি করতে আসছি, ধরা খাওয়ার ফিলিংস হচ্ছে। হোক, আমি অনেকবার ধরা খাওয়ার লোক। আইসক্রিম মামা দাঁড়ান। মামা পনেরো টাকার একটা আইসক্রিম দেন তো।
এই নেন।
এই নেন টাকা। আশেপাশে তো বৌদি নেই, তাড়াতাড়ি যাই। কেউ দেখার আগে তাড়াতাড়ি খাইয়ে ফেলি।
Oh, no, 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 no.
বোন কিছু বলো।
কিছু?
আরে ভিডিওর জন্য কিছু বলো।
ভিডিওর জন্য কিছু? আর কিছু বলবো?
হ্যাঁ বলো।
আর কিছু? কাছে এসো, স্মাইল। এবার কাঁধে হাত দাও। ভাইয়া, আপনার কাছে কি ফর্সা হওয়ার ক্রিম আছে?
হ্যাঁ আছে তো।
তাইলে আপনি মাখেন না কেন? এইখানে আইতে যাইতে আপনার দেখে ভয় পাই মিয়া। এই নাও কেক খাও।
আরে এর আবার কি দরকার ছিল?
Oh, no, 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 no.
আপনার টুথপেস্টে লবণ নাই?
না।
আপনার দাঁতে কি ব্যথা আছে?
হ্যাঁ।
দেন, আপনার খাওয়া লাগবে না, আমরা খাই।
দাও একটু খাই, দাও একটু খাই, আরে দাও একটু খাই। দূর খাম না তোমার তো, তুমিই খাও।
মামা পনেরো টাকার একটা আইসক্রিম দেন তো।
এই নেন।
কত হয়েছে মামা?
বেশি না, পঞ্চাশ টাকা।
এই নেন।
হ্যাঁ রে বলো।
কি বৌদি, তুমি এটা কি খাবার বানাও? সবজি ভিতর না আছে লবণ, না আছে কোনো মশলা। খাবার বানানোর সময় তো মোবাইল টেপা বন্ধ করতে পারো।
নিজে আগে খাওয়ার সময় মোবাইল টেপাটা বন্ধ করো, নিচে চাইয়ে দেখো সবজির বদলে জলে ডুবে ডুবে খাইতে আসো।